শুভ সকাল সবাইকে, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন সময় হলো সকাল ছয়টা বাজে। ঘুম থেকে উঠে আমি ফজরের নামাজ পড়ে নিয়েছি, তারপর চলে এসেছি রান্নাঘরে। সবসময় যে কাজটা করি আমরা নারীরা, ঘুম থেকে উঠেই কিচেনে চলে আসতে হয়, সবার জন্য নাস্তার প্রিপারেশন নিতে হয়। যাদের ঘরে বাচ্চা আছে তাদের তো কথাই নেই যে তাদের জন্য প্রতিদিন রাতেই কিন্তু মায়েরা টেনশন করে ঘুমিয়ে থাকে, সকালবেলা বাচ্চাদেরকে কী নাস্তা দেবে, টিফিনে কী দিবে, সেটা কিন্তু সবসময় টেনশন করে থাকে যারা বাচ্চার মায়েরা আছে। যেমন আমি গতকাল রাত থেকেই টেনশন করছি আজকে শালীনকে স্কুলে কী টিফিন দিয়ে দিব। গত বছর শীতের মধ্যে আমি কিছু মটরশুঁটি আর গাজর ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম প্রায় এক কেজির মতো। আমার এবছর পুরো চলে গিয়েছে, আজকে কিন্তু লাস্ট ডেট, আজকে কিন্তু শেষ হয়ে গিয়েছে এগুলো। অনেক দিন ধরেই খেতে পেরেছি আর আজকে সবার লাস্টে কিন্তু আমি এখন দিয়ে দিচ্ছি ফ্রাইড রাইস করব তাই। তো এটা কিন্তু আপনারা সারা বছর ফ্রোজেন করে রেখে দিতে পারেন মটরশুঁটি আর গাজর হালকা একটু সিদ্ধ দিয়ে ঠান্ডা করে বক্সে ভরে রেখে দিবেন, সারা বছর কিন্তু এটা খাওয়া যায়। এই বছর শীতের মধ্যেও আমি ভাবছি এই কাজটাই করব, মটরশুঁটি আর গাজর একটু বেশি পরিমাণে ভেজে রেখে দিব, মানে হালকা একটু সিদ্ধ করে তারপর রেখে দিব। অনেকে ভেজেও রেখে দিতে পারেন, ভেজে রেখে দিলেও কিন্তু এটা খাওয়া যায়, কোনো সমস্যা হয় না। লবণ ছাড়া তেল ছাড়া ভেজে নেবেন, খোলা একটু টেলে নিলেই হয়ে যাবে। তো আমি আজকে ফ্রাইড রাইস করতেছি, সেজন্য আমি এখানে দিয়ে প্রথমে আমি হালকা একটু তেল দিয়ে একটা ডিম ভেজে নিয়েছি, তার মধ্যে সসেস, মটরশুঁটি, গাজর দিয়ে দিয়েছি। এখন একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। তার মধ্যে আমি সয়া সস দিয়ে দিয়েছি, নুডলসের মশলা, ভেজিটেবল মশলা, স্বাদ মতো লবণ, একটু অরেগানো পাউডার দিয়েছি, অল্প পরিমাণে চিলি ফ্লেক্স দিয়েছি, স্বাদ মতো লবণ, অল্প পরিমাণে চিনি অ্যাড করেছি। সব মশলা দেওয়ার পর আমি যে পোলাওয়ের চালটা ধুয়ে রেখে দিয়েছিলাম, আমি এক পোয়ার মতো পোলাওয়ের চাল নিয়েছি এখানে, যেহেতু শালীন খাবে, টিফিন নিয়ে যাবে, আবার মীরাও খাবে, দুজনের নাস্তা হয়ে যাবে আর শালীনের স্কুলের টিফিনটাও হয়ে যাবে। তো সেজন্য আমি চালের পরিমাণটা একটু বেশি দিয়েছি। তো চালটাকে আমি একটু হালকা ভেজে নেব। আর ফ্রাইড রাইসটা এভাবে তৈরি করলে আমার কাছে একটু ইজি মনে হয়, অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আমি কয়েকদিন ভাত রান্না করে নিয়েছিলাম প্রথমত, ভাত রান্না করে তারপর আবার ফ্রাইড রাইস তৈরি করেছি। তবে দেখতে পেলাম এভাবে করলে একটু তাড়াতাড়ি হয়ে যায়, সেজন্য আজকে আমি এভাবে বসিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম, আর এখন কিন্তু ওই যে ফ্রাইড রাইসটা একদম ঝরঝরে হয়ে গিয়েছে। আমরা সাধারণত পোলাও যেভাবে রান্না করি ঠিক এভাবে রান্নাটা বসিয়ে দিলেই কিন্তু সুন্দর ঝরঝরে ফ্রাইড রাইস হয়ে যায়। আর এই ফ্রাইড রাইসটা খেতে এত বেশি মজা হয়, ছোট বাচ্চারাও খেতে পছন্দ করবে।
আর এই ফ্রাইড রাইসটা আমাদের বাসায় যখনই তৈরি করি সবাই এত মজা করে খেতে পছন্দ করে, আর সেজন্য আমি মাঝে মধ্যে এটা তৈরি করে থাকি। আর রান্না হতে অত বেশি সময় লাগে না। আমি ছয়টার দিকে ঘুম থেকে উঠে রান্নার কাজ শুরু করে দিয়েছি। শালীন বাসায় থাকা অবস্থায় কিন্তু রান্না শেষ করার চেষ্টা করি আমি। তারপর দেখি আজকে কতটুকু রান্না করতে পারি। দেখা গিয়েছে ঘুম থেকে উঠে দেখি গ্যাস থাকে না, এখন দেখি একটু গ্যাস আছে। দেখা যাবে আটটা নয়টার দিকে গ্যাস একদমই চলে যাবে, মানে রান্নার সময় যখন হবে তখন একদমই গ্যাস থাকে না। আর এখানে কিছু সসেস ভেজে নিচ্ছি। আমি চেয়েছিলাম হালকা তেলে ভেজে নিব, যেহেতু গতকালকে আমি ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করেছিলাম সেই তেলটা রয়ে গিয়েছে, তাই ডুবো তেলে আমি ভেজে নিয়েছি। আর ডুবো তেলে এটা ভেজে নিলে হয় কি একটু তাড়াতাড়ি হয়ে যায়, সেজন্য তাড়াতাড়ি হওয়ার জন্য আমি এই কাজটা করেছি। তাছাড়া এমনিতেই কিন্তু আমি তেলের মধ্যে ফ্রাই করি না, অল্প তেলের মধ্যে এটা করা হয়, যেহেতু সসেস সিদ্ধ হতে অত বেশি সময় লাগে না। তো শালীনকে স্কুলের টিফিনটা আগে রেডি করে দিচ্ছি, এটা একটু ঠান্ডা করে তারপর আমি ব্যাগে দিয়ে দিব। প্রথমে আমি একটু বক্সের মধ্যে নিয়ে নিলাম, আর এখন ঠান্ডা হওয়ার জন্য আমি ডাইনিংয়ের উপরে রেখে দেব। আর এখানে বাকি যে ফ্রাইড রাইসটা রয়ে গিয়েছে সেটা এখন আমি মীরার জন্য নিয়ে নিচ্ছি, আর বাকিটুকু আমি শালীনকে দিব খাওয়ার জন্য। ঝটপট আমি নাস্তাটা তৈরি করে নিলাম মীরার জন্য, শালীনের জন্য, আর বাকিটুকু আমি স্কুলের টিফিনে দিয়ে দিব। গতকালকে আমি এগুলো ভিজিয়ে রেখেছিলাম এই তাওয়ালগুলো, এগুলো হলো আমার কিচেনের তাওয়াল। সব সময় কিন্তু আমি প্রতি মাসে একবার বাসার পাপোশগুলো আর তাওয়ালগুলো ক্লিন করে থাকি। এগুলো হাত মোছার তাওয়াল আমার রান্নাঘরের। তো বেলকনি থেকে এইমাত্র নিয়ে আসলাম, দেখি শুকিয়ে গিয়েছে। এখন আমি এগুলো রান্না করে ঝুলিয়ে দিব। তো বাচ্চাদের জন্য নাস্তা তৈরি করে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি আলু, বরবটি, কচু, বিভিন্ন ধরনের সবজি কেটে তারপর নিয়েছি আমি ভাজি করার জন্য। আমি আজকে তৈরি করব আমাদের জন্য চাপটি তৈরি করব। তো চাপটি দিয়ে এটা খেতে ভীষণ ভালো লাগবে, সেজন্য একটু ভাজি করে নিয়েছি। আর গতকালকের কিছু তরকারি রয়ে গিয়েছে, সেগুলো আমি একটু গরম করে নিয়েছি। এখানে আমি কালাবাউস মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করেছিলাম, আর তার সাথে মুরগির মাংসের ঝোল রয়ে গিয়েছে, সেটা আমি এখন একটু বেড়ে নিচ্ছি। আর এদিকে চাপটিগুলোও হয়ে যাচ্ছে। চাপটি আপনাদের ভাইয়ের জন্য তৈরি করছি, মানে আমি আর আপনাদের ভাইয়া চাপটি খাবো। আর এদিকে যে আমি একটা ভাজি করেছি, এই ভাজিটা দিয়ে কিন্তু আজকে আমাদের চাপটি খাওয়া হয়ে যাবে। আর গতকালকের একটু মুরগির মাংস আছে, সেটা দিয়েও হয়ে যাবে। তো বাচ্চাদের জন্য নাস্তা তৈরি করে নিয়েছি, এখন আমাদের জন্য তৈরি করছি। আর সব সময় যখন আমি নাস্তা তৈরি করি সালমানের কথা মনে পড়ে যায়, কারণ রান্নাঘরে যখন আমি নাস্তা তৈরি করতাম সব সময় তিনজনের জন্য তৈরি করতাম, আর এখন দুইজনের জন্য নাস্তা তৈরি করি। তো প্রতিদিনই কিন্তু আমার এই কথাটাই মনে পড়ে। আর শালিনকে যখন ঘুম থেকে উঠাতে যাই তখন যেয়ে দেখি সালমান নেই, সেজন্য আমার মনটা ভীষণ খারাপ হয়ে যায়। তারপরও কিছু করার নেই, আল্লাহ তাআলা যা কিছু করেন আমাদের ভালোর জন্যই করেন। শালীনকে ঘুম থেকে ওঠানোর জন্য চলে এসেছি, তবে শালীন কিন্তু আমার রুমে শুয়ে আছে। শালীন ওর রুমে ঘুমিয়েছিল, ওকে সেখান থেকে ডেকে তুলে তোলার পর ও কিন্তু আমার রুমে চলে এসেছে। আর এই যে দেখুন, আমার রুমে এসেও কিন্তু সে কি সুন্দরভাবে আবারও ঘুমাচ্ছে। আমি তাকে ডাকতেছি, টেনে এসে উঠার চেষ্টা করতেছি যে উঠো ঘুম থেকে, তুমি কখন স্কুলে যাবে, সাড়ে সাতটা বেজে গিয়েছে। সবার লাস্টে সে ঘুম থেকে উঠে গিয়েছে। আর এই যে ফ্রেশ হয়ে এখন এসেছে নাস্তা খাওয়ার জন্য। আর তার বাবার সাথে কি যেন বলছে কথা, স্কুলের সম্বন্ধে কথা বলছে, বল খেলা আছে না কি আছে সেগুলো নিয়ে একটু কথা বলছিল। সবসময় স্কুল যখন ছুটি হয় শালীন একটু দেরি করে আসার চেষ্টা করে, কারণ বাসায় এসে কি করবে সে বলে এটা সবসময়। তো শালীন এখন স্কুলে চলে যাচ্ছে। আমি বললাম লিফটে যাও, সে বলল না হেঁটে যাবে। হেঁটেই কিন্তু সে নিচে চলে গিয়েছে। আর এই যে অলরেডি রিক্সা চলে এসেছে, রিক্সা করে আজকে শালীন স্কুলে যাবে। উপর থেকে আমি বাই বাই দিচ্ছি, ও তাকায়নি, তাকালে হয়তো আমাকেও সে বাই বাই দিত। যাই হোক, বাচ্চাদেরকে যখন স্কুলে পাঠায় তখন খুবই মায়া লাগে। বাসা থেকে যখন বাচ্চারা চলে যায় তখন বাসাটা একদম ফাঁকা হয়ে যায়। মালয়েশিয়াতে যখন বাচ্চারা স্কুলে যেত আমি বাসায় একা একা সারাক্ষণ শুধু কাজ করতাম, এটা সেটা কত কাজ যে গুছিয়ে নিতাম। এখন আগের মতো অত বেশি কাজ করা হয় না, তারপরও সংসারের কাজ তো নিজের কাজটা নিজে যেভাবে গুছিয়ে নেব এইভাবে তো অন্য কেউ গুছিয়ে নেবে না। মানে খালাদের কথা বলছিলাম, খালাকে দিয়ে যত কাজই করাই না কেন তো আমার কিন্তু মন মতো কাজ হয় না। আমি নিজের কাজটা নিজে যতক্ষণ না করব ততক্ষণ আমার একদমই ভালো লাগে না। বলেছিলাম না গ্যাস চলে যাবে, রান্নাঘরে যেয়ে দেখি গ্যাস নেই, সেজন্য আমি এখন লিভিং রুমে চলে এসেছি রাইস কুকার আর প্রেশার কুকার নিয়ে। এখানে কিন্তু আজকে আমার রান্না হবে। আজকে আমি যে প্রেশার কুকারে মাছ তরকারি রান্না করব আর রাইস কুকারে ভাত বসিয়ে দিব। লিভিং রুমে বসে বসে টিভি দেখতেছি আর ভাবলাম এখানে বসেই রান্না করব, সব কিছু এখন নিয়ে আসব। আর এই যে আস্তে আস্তে করে সব কিছু নিয়ে এলাম লিভিং রুমে, আর সাথে একটু গ্রিন টি নিয়ে এসেছি। আমি নাস্তা করে ফেলেছি, অবশ্য চাপটি খেয়েছি আর সবজি খেয়েছিলাম, তো আজকে আর চা খাইনি, সেজন্য ভাবলাম গ্রিন টি নিয়ে আসি। আর আমাকে এক আপু জিজ্ঞেস করেছিল যে আপু তালের পিঠা কিভাবে তৈরি করেছো? তো আপু তালের পিঠা কিভাবে তৈরি করেছি আমি কিন্তু রেসিপি দিয়েছি, সম্পূর্ণ রেসিপিটা লিখে দিয়েছি, ইভেন বলেও দিয়েছি, আপনি একটু কষ্ট করে দেখে নেবেন। আমি অনেকবার তালের পিঠা কিভাবে তৈরি করেছি সেই রেসিপিগুলো কিন্তু শেয়ার করেছি, আমার অনেক ভিডিওতে দেওয়া আছে, সেখান থেকে আপু একটু কষ্ট করে দেখে নেবেন। আর এক আপু আমাকে কমেন্ট লিখেছেন যে আপু সালমানের দাদু বাড়ি থেকে কেউ আসেনি। আসলে আমার বাবা বাড়ি থেকে যারা এসেছে আমি কাউকে বলিনি যে আপনারা আমার বাসায় আসেন, তাদের মায়ায় কিন্তু তারা বাসায় এসেছে।
সালমান যখন চলে যাবে, ভিসা পেয়েছে, তখন আমি সবাইকে বলেছিলাম সালমান চলে যাবে এত তারিখে, ডেট দিয়ে দিয়েছিলাম, সেটা কিন্তু সবাই জানে। তো যাদের মায়া ছিল তারাই কিন্তু সবাই বাসায় চলে এসেছে। আমি কিন্তু কাউকে দাওয়াত করিনি, যেমন আমার মা এসেছে, বোন এসেছে, ভাই এসেছে, বোনের ছেলেরা এসেছে, মানে বোনের ছেলে এসেছে, বড় ছেলে, ছোট ছেলে আসেনি, ওর ইউনিভার্সিটি খোলা ছিল সেজন্য সে আসতে পারেনি। তো যাই হোক, সবাই মোটামুটি আমাদের এসেছে, কিন্তু সালমানের দাদু বাড়ি থেকে কেউ আসেনি। আসলে সবাই সবার কাজকর্ম নিয়ে ব্যস্ত আছে, তো আগের মতো অত বেশি কেউ ফ্রি নেই। আর সালমানের তো দাদা দাদু নেই, হয়তো তারা যদি বেঁচে থাকতো তাহলে হয়তো তারাও আসতো। তো যাই হোক, আপনারা যে কমেন্টটা লিখেছেন সেজন্য আমি আনসারটাও দিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আরেকজন বলেছেন যে আপু তোমাদের শ্বশুরবাড়ি একটু ভিডিও করে আমাদের সাথে শেয়ার করো। তো আমার শ্বশুরবাড়ি আমি অনেকবার ভিডিও করে শেয়ার করেছি, বাবার বাড়ি শ্বশুরবাড়ি সম্বন্ধে সবাই সব কিছু জানে। তারপরও আমি এ টু জেড একটা ভিডিও মেক করব যে আমার বিয়ের সময় আমার শ্বশুরবাড়ি দেখতে কেমন ছিল আর বিয়ের পর এখন কেমন হয়েছে, সেটা নিয়েও কিন্তু আপনাদের অনেক বেশি মন্তব্য ছিল। তো ভাবলাম একটা ভিডিও মেক করব। তো যখনই আমি গ্রামে যাব তখনই সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, আশা করছি আপনারা তখনই বুঝতে পারবেন। আর অনেক আপুরাই বলে থাকেন আপু কে কি বললো সেগুলো কমেন্ট পড়বে না, কে কি বললো কে কি দে শুনলো, তোমার কথাগুলো শুনতে আমাদের কাছে ভালো লাগে, তুমি নিয়মিত ব্লগ মেক করবে আমাদের জন্য। তো আপু সবার জন্যই ব্লগ মেক করি, আপনাদের জন্য, সবার জন্য। অনেকেই অনেক ধরনের প্রশ্ন করে থাকে, সেজন্য প্রশ্নের আনসারগুলো দেওয়ার চেষ্টা করি। আর আমার তো অনেক ভালো ভালো ভিউয়ার্স আছে, অনেক সুন্দর সুন্দর করে আপুরা কমেন্ট লিখে, তাদেরকে আমি কখনোই ভিউয়ার্স বলি না, কারণ তারা আমার পরিবারের একজন সদস্য। তাই আমি সবসময় তাদেরকে আপু আর ভাইয়া বলে ডাকি। তারা আমার ভিডিওগুলো এত বেশি পছন্দ করে, এখন থেকে পছন্দ করে না, সে মালয়েশিয়া থেকে যারা পছন্দ করছে তারা কিন্তু এখনও আমার ভিডিওগুলো নিয়মিত দেখছে। আমাদের বাসায় আজকে গ্যাস নেই, আপনাদের বাসায় গ্যাস আছে কিনা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা কে কোন এরিয়া থেকে আমার ভিডিওটা দেখছেন সেই কমেন্টটাও কিন্তু আমার এখানে লিখে যাবেন, তাহলে আমি বুঝতে পারবো কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছেন। তো প্রেশার কুকারে আমি মাছ ভেজে নিচ্ছি, আর এটা আমার অনেক পুরনো প্রেশার কুকার। অনেক আপুরাই বলে আপু কারেন্টের চুলা কিনে নেওয়ার জন্য, তো আমার তো কারেন্টের চুলা প্রয়োজন হয় না, যেহেতু আমার এই যে একটা প্রেশার কুকার আছে অনেক আগের পুরনো, তো সেটা দিয়ে কিন্তু আমার রান্না হয়ে যায়। আর আমি অনেক ভাবিদের কাছ থেকে শুনেছি ইলেকট্রিক চুলাতে রান্না করতে অনেকটাই সময় লাগে, অনেক বোরিং লাগে, তাদের কাছে নাকি ভালো লাগে না। আর ইলেকট্রিক চুলা ইউজ করার পর কিন্তু সেটার জন্য মন মতো হাঁড়ি পাতিল কিনে নিতে হয়, সব হাঁড়ি পাতিল কিন্তু সেটার মধ্যে বসে না। যেমন আমার এই চুলাটার মধ্যেও কিন্তু অন্য হাঁড়ি বসবে না, চুলাটার মধ্যে কিন্তু একটা হাঁড়ি দেওয়া আছে, এই হাঁড়িটার মধ্যে কিন্তু সবসময় রান্না করতে হয়। আর সবসময় কিন্তু একই হাঁড়িতে আমি রান্না করি। আপনারা হয়তো অনেকে লক্ষ্য করেছেন বা অনেক আগে থেকে অনেকে আমার ভিডিও দেখেছেন, তো তখন কিন্তু আপনারা বুঝতে পেরেছেন যে সবসময় আমি এই প্রেশার কুকারটাতেই কিন্তু রান্নাবাড়া করে থাকি।
তো অল্প অল্প করে সব কিছু গুছিয়ে লিভিং রুমে নিয়ে যাচ্ছি, এখান থেকে নিয়ে টেনে হেসড়ে তারপর রান্না করতে হচ্ছে। অনেকটাই কিন্তু মন খারাপ হয়ে গিয়েছে আমার আসলে এগুলো সব কিছু গুছিয়ে এই জায়গায় নিয়ে আসা, ওই জায়গায় নিয়ে যাওয়া একটা কষ্টের ব্যাপার। রান্নাঘরে সব কিছু থাকে গুছানো, সেখানে রান্না করতেই ভালো লাগে। তারপর আজকে একটু অন্যরকম লাগছে আমার কাছে, মনে হচ্ছে আজকে আমরা জোলাবাতি রান্না করছি। ছোটোবেলায় আমরা অনেক জোলাবাতি রান্না করতাম, পুতুল খেলতাম, তো সেই দিনগুলোর কথা যখন মনে পড়ে খুবই ভালো লাগে। তা আমাদের বাসায় যখন গ্যাস থাকে না তখন আমার কাছে মনে হয় আমি জোলাবাতি রান্না করছি। ছোটোবেলায় অনেক জোলাবাতি খেলেছি ছোট ছোট বাচ্চাদের সাথে, মানে আমার যে আত্মীয় স্বজন ছিল, আমার কাজিনরা ছিল, চাচাতো বোন, জ্যাঠাতো বোন, মানে আশেপাশে বাড়ির যত ফ্রেন্ডরা ছিল, আমরা একই সাথে যে স্কুলে পড়েছি সবাই আমরা ছোট ছোট হাঁড়ি পাতিলে রান্না করতাম, আবার পুতুল খেলা খেলতাম। আমার পুতুল আমার বান্ধবীর সাথে, আমার বান্ধবীর ছেলের সাথে বিয়ে দিয়েছিলাম। আমার ছিল মেয়ে পুতুল, আমার বান্ধবীর ছিল ছেলে পুতুল। তো সেই কথা যখন মনে পড়ে আমার ভীষণ ভালো লাগে। আমি ওদের বাড়িতে যখন বেড়াতে গিয়েছিলাম, সে আমাকে গুড় দিয়ে মুড়ি দিয়ে খাওয়িয়েছিল, বলল যে বেআইন এসেছে তাকে মিষ্টিমুখ করাতে হবে। পরে সে আমাকে মিষ্টিমুখ করিয়েছিল গুড় আর মুড়ি দিয়ে। আর আমাদের বাসায় যখন এসেছিল তখন আমি চিনি দিয়ে শরবত গুলিয়ে খাইয়েছিলাম। এই কথাটা আমার যখন মনে পড়ে তখন একা একাই আমি ভীষণ হাসি। ছোটোবেলার দিনগুলো যদি আবার ফিরে যেতে পারতাম তখন কতই না ভালো হতো। সেই কথাগুলো যখন মনে পড়ে ভীষণ খারাপ লাগে, আবার আনন্দও পাই। ছোটোবেলায় ভাবতাম আমরা কবে বড় হব, শাড়ি পরবো, কবে বড় হব, আমরা নিজের মন মতো চলতে পারবো। আর এখন যখন মনে করি যে ছোটোবেলায় তো ভালো ছিলাম, কেন বড় হয়েছি, এখন অনেক টেনশন, সংসার, বাচ্চা কাচ্চা সব কিছু নিয়ে কিন্তু অনেক টেনশন করতে হয়। তখনকার দিনগুলো এত ভালো কেটেছে, সেই দিনগুলো যদি আবার ফিরে পেতাম, মাঝে মধ্যে আমার এরকমই মনে হয়। আর সবাই কিন্তু এখন সবার মতো চলে গিয়েছে, এখন কারোর সাথে যোগাযোগ নেই, কথা নেই। অনেক কথা মনে পড়ে, ছোটোবেলার কথা যখন মনে করি তখন আমার চাচাতো বোন, জ্যাঠাতো বোন সবার কথাই আমার মনে পড়ে। কিন্তু ওদের মনে পড়ে কিনতে কিনা সেটা আমি জানি না। ওরা কিন্তু ওদের বিয়ে হয়ে গিয়েছে, অনেক দূরে দূরে এক একজন থাকে, আমি দূরে থাকি। আমার বিয়ের পর পর আমি মালয়েশিয়াতে চলে গিয়েছিলাম, আর আমার চাচাতো বোন, জ্যাঠাতো বোন ওরা কিন্তু আশেপাশেই ছিল। তারপরও তাদের সাথে কখনো যোগাযোগ হয়নি, কত বছর হয়ে গিয়েছে তাদের সাথে দেখা হয়নি, জানি না কবে আবার দেখা হবে। আর এখন আমার ভিডিওগুলো আমার আত্মীয় স্বজন অনেকেই দেখে, আমার ভিডিওগুলো দেখে সুন্দর সুন্দর কমেন্ট লিখে, এর জন্য আমার কাছে আরও বেশি ভালো লাগে। তবে আমার চাচাতো বোন, জ্যাঠাতো বোন ওরা দেখে কিনা আমি জানি না, যদি দেখে থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবি তোরা কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছিস। আমি অনেক দিন হয়েছে তোদেরকে দেখি না, আমার সেই ছোটোবেলার কথা যখন মনে পড়ে ইচ্ছে করে আবার সেই দিনে ফিরে যাই। যাই হোক, কথা বলতে বলতে অনেক দূর চলে গিয়েছি। আর এদিকে আমার রান্না বাড়া প্রায় শেষ হয়ে যাচ্ছে। আমি কারি পাতা নিয়ে এসেছিলাম বা বেলকনি থেকে, আর দেখতেই পাচ্ছেন আজকে এত বেশি বৃষ্টি হচ্ছে বাহিরে, বাসার ভিতরে একদমই বোঝা যায় না। আমার আম্মা যখন আসছিল, আম্মা বলল যে তোদের বাসায় বৃষ্টি হয় সেটা একদমই বোঝা যায় না। তো আসলে কিন্তু আমাদের বাসা যখন বৃষ্টি হয় বেলকনিতে যখন যাই তখনই বুঝতে পারি, তাছাড়া আমরা বুঝতে পারি না যে বাহিরে বৃষ্টি হচ্ছে।
তো আজকে আমি রান্না করছি কাঁচকলা দিয়ে কালাবাউস মাছ রান্না করছি। আমি সবসময় এটাকে কালাবাউস মাছ বলি, আর আপনাদের ভাইয়া বলে কালো বাউস মাছ। তো আমাকে বললো সবসময় কালো বাউস বলবো, আমাকে কালা বাউস আর কালি বাউস একই কিন্তু শোনা যাচ্ছে, কিন্তু আপনাদের ভাইয়া সবসময় বলে না এটা কালো বাউস হবে, এটা কালি বাউস হবে না। এটা নিয়ে আমরা তর্ক করেছি আজকে, অনেকবার বললাম। তো যাই হোক, এখন আমি মূলার শাক রান্না করব। চেয়েছিলাম আজকে এক তরকারিতে আমার রান্না হয়ে যাবে, যেহেতু গ্যাস নেই, তারপরও এক তরকারি দিয়ে তো খাওয়া হবে না, সেজন্য ভাবলাম আমি মূলা শাকটাও রান্না করে ফেলি। তো চুলাতে যতটুকু গ্যাস আছে একদম অল্প পরিমাণ, ওইটার মধ্যে আমি একই বাগারে কিন্তু শাকটা বসিয়ে দেবো। রসুন, পেঁয়াজ, তার মধ্যে শুকনা মরিচ একটু ভেজে তারপর শাকটা বসিয়ে দেবো, দেখি কতটুকু হয়। শাক ছাড়া তো একদম ভাত খাওয়াই চলবে না, আর বাচ্চাদের জন্য একটু চিকেন আছে, সেটাই আজকে বাচ্চাদের হয়ে যাবে। তো গতকালকে আপনাদের ভাইয়া মূলা শাক, লাল শাক নিয়ে এসেছিলো, সেগুলো কেটে বেছে পরিষ্কার করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর সেগুলো এখন নামিয়ে জাস্ট একটু কেটে বসিয়ে দেবো। সবসময় শাক সবজি একটু বেশি পরিমাণে এনে কেটে পরিষ্কার করে আমি ফ্রিজে রেখে দিই। যেদিন রান্না করি সেদিন আর আমার কাজ করতে হয় না, এভাবে গুছিয়ে রেখে দিলে আমার কাছে মনে হয় রান্না বাড়া অনেক ইজি হয় আর অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিকে আমার মাছের তরকারিটাও কিন্তু কষানো হয়ে গিয়েছে। আমি প্রথমে মশলাটা কষিয়ে নিয়েছি, তারপরে যে কাঁচকলা সিদ্ধ করেছিলাম এটা অবশ্য চুলায় সিদ্ধ করেছি। চুলায় একদম আস্তে আস্তে করে কিন্তু জ্বলছিল আগুন, কিছুতেই তরকারি রান্না হবে না। তো সেখানে আমি গরম পানি প্রথমে করে তারপর কলাগুলো ছেড়ে দিয়েছিলাম, জাস্ট একটু যখন ভাপে এসেছে তখন নামিয়ে নিয়েছি। সম্পূর্ণ মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, আর এখন কাঁচকলাগুলো দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। আর অনেক আপু আমাকে বলেছেন বিড়াল কিভাবে পালতে হয়, মানে আপনারা বিড়াল এত বেশি ভালোবাসেন, যেহেতু আপুরা বিড়াল লালন পালন করে, অনেকেই সুন্দরভাবে কমেন্ট লিখেছে যে আপু বিড়াল এভাবে পালবে, তোমার বিড়ালটা অনেক ছোট। হ্যাঁ আপু, আমার বিড়ালটা অনেক ছোট, বাচ্চা বিড়াল। তো এক আপু লিখেছে যে আপু তোমার বিড়ালের নাম কি দিব আমি বুঝতে পারছি না। আসলে মীরা বিড়ালের নাম রেখেছে লুনা, আর আমি এটাকে মিনি বলে ডাকি, মাঝে মধ্যে মিনি বলি, মাঝে মধ্যে দেখা গিয়েছে আমি বিল্লু বলে ডাকি, যে এই বিল্লু আসো খেয়ে যাও, এই বিল্লু আসো এটা নিয়ে যাও। তো মীরা আবার এই নামগুলো পছন্দ করে না, যে বিল্লু, তারপর অন্য অন্য নাম যে আমি ডাকি সেগুলো পছন্দ করে না। মিনি, আমি ছোটোবেলায় একটা গল্প পড়েছি, মিনি দুধ খায় চুক চুক করে, সুন্দর একটা গল্প পড়েছিলাম ক্লাস থ্রিতে না ফোরের, গল্পটা কেউ পড়েছেন কিনা অবশ্যই আমাকে জানাবেন। তো একটা বিড়ালের গল্প আমি পড়েছি, আমার বিড়ালের নাম মিনি, মিনি দুধ খায় চুক চুক করে, মিনি অনেক চুপচাপ বসে থাকে, মিনি ঘুমায়, কিভাবে খায় সব কিছু নিয়ে কিন্তু একটা হিস্টোরি ছিল। তো সেটা আমি মীরার সাথে বললাম, সেই গল্পটা বলে আমি বললাম আজ থেকে আমাদের বিড়ালের নাম মিনি, আমি এটাকে মিনি বলে ডাকবো। কিন্তু মীরা এটার নাম রেখেছে লুনা, ও সবসময় লুনা বলেই ডাকে। আর এদিকে আমার মূলা শাক রান্না হয়ে গিয়েছে। আর এই যে এখানে আমি কালাবাউস মাছ রান্না করেছি কাঁচকলা দিয়ে, আর উপরে দিয়ে একটু জিরার পাউডার দিয়ে দিচ্ছি। প্রথমে আমি জিরা পাউডার দিতে ভুলেই গিয়েছিলাম, সবার লাস্টে দিয়ে দিলাম। আর সবার প্রথমে জিরা দিয়ে যদি রান্না করা হয় তাহলে কিন্তু তরকারির কালার নষ্ট হয়ে যায়, সবার পরে দিতে হয়, তাতে তরকারির কালারটা সুন্দর থাকে আর গ্রানটাও কিন্তু খুব সুন্দর আসে।
তো যাই হোক, এই যে আমার আজকে রান্না বাড়া কেমন হয়েছে জানি না। আমি রাইস কুকারে ভাত রান্না করেছি, এদিকে আমার ভাত অলরেডি হয়ে গিয়েছে, আর এদিকে মাছের তরকারি হয়ে গিয়েছে, তার সাথে মূলার শাক রান্না করে নিয়েছি। এগুলো আমি এখন ডাইনিংয়ে নিয়ে সুন্দরভাবে গুছিয়ে নিব। আর আমার যেহেতু রান্নাটা হয়ে গিয়েছে, আশেপাশে যে ময়লা হয়েছে সেগুলো সব ক্লিন করে এখন নিয়ে যাব রান্নাঘরে, নিয়ে ধুয়ে মুছে পরিষ্কার করে নিব। তেমন বেশি ময়লা হয়নি আশেপাশে, জাস্ট একটু গুছিয়ে নিলেই হয়ে যাবে। যাই হোক, আজকের রান্না হলো অনেক মূল্যবান একটি রান্না। যেহেতু কারেন্টে রান্না করেছি অনেক কষ্ট হয়েছে। লিভিং রুমে যেয়ে এসে মশলাপাতি সব কিছু নিয়ে রান্না করতেছি, অনেক বেশি কষ্ট হয়ে গিয়েছে। আর মীরা এসে বলতেছে চিকেন রান্না করোনি, তো আমি বলতেছি আজকে রান্না অনেক কষ্টে রান্না করেছি, আজকে মাছ দিয়ে ভাত খাবে, কিন্তু সে কিছুতেই মাছ দিয়ে ভাত খাবে না। আর আমি বলছিলাম গতকালকের চিকেন রয়ে গেছে, সেটা দিয়ে তুমি খেয়ে নাও। তো আমি আমার খাবারটা এখন রেডি করে নিচ্ছি, আর শালীন আর মীরাকেও খাবারটা রেডি করে দিব। তো আজকে দুপুরে খাবার ছিল আমাদের এই যে কালাবাউস মাছ দিয়ে কাঁচকলা রান্না করেছি, সাথে মূলার শাক করেছি, আর গতকালকে তরকারি ছিল, এটা দিয়ে আজকে দুপুরে আমার খাওয়া হয়ে যাবে। জানি না রাতে কি রান্না করব। রাতের রান্না তো সবসময় আলাদা করতে হয়, কারণ রাতের বেলা ভাত কেউ খেতে চায় না। দেখা গিয়েছে অনেকে রুটি খায়, অনেকে নুডলস খায়। তো বাচ্চাদের জন্য হয়তো নুডলস করব, আর আমাদের জন্য দেখি রুটিও করতে পারি। মীরাকে নিয়ে কোচিংয়ে যাচ্ছি, আর এই যে দেখতে পাচ্ছেন রিমিঝিমি বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে কিন্তু আমি ভিজে যাচ্ছিলাম। আজকে কয়েকদিন এত বেশি বৃষ্টি, বৃষ্টির জন্য কিন্তু বাসায় অনেক বেশি ঠান্ডা লাগছিল। তো আমি বাহিরে গিয়েছিলাম, আর আসার সময় কিছু সসেস কিনে নিয়ে এসেছি। সবসময় আমি যেই শপ থেকে সসেস কিনে নিয়ে আসি সেখানে গতকালকে যেয়ে দেখি সসেস নেই। তো উনি আমাকে বলল আজকে সসেস আসবে। তো আজকে যেয়ে দেখি ঠিকই ফ্রিজ ভর্তি সসেস এসেছে, তাই আমি একটু বেশি পরিমাণে নিয়ে এসেছি। ফ্রিজে অবশ্য সসেস আছে, তারপর একটু বেশি করে নিয়ে এসেছি, কারণ শালীনকে স্কুলে প্রতিদিন টিফিনের মধ্যে সসেস দিয়ে একটা না একটা কিছু তৈরি করে দিতে হয় অল্প অল্প করে। তো সেই জন্য সবসময় আমি মাসের সসেসটা একটু বেশি করে কিনে এখানে রেখে দিই, কারণ বাংলাদেশে যে সসেসটা পাওয়া যায় বা অন্য অন্য দেশের সসেস পাওয়া যায় সেগুলো কিন্তু বাচ্চারা খেতেই চায় না। আর এই সসেসটা হলো মালয়েশিয়ান সসেস, এটা বাচ্চারা খেতে ভীষণ পছন্দ করে, সেজন্য এই সসেসটা বেশি পাওয়া যায় না। আমি যখন পাই তখন একটু বেশি পরিমাণে কিনে তারপর রেখে দিই। তো বাচ্চারা এই সসেসটাই খেতে ভীষণ পছন্দ করে। আর বিকেল দিকে আমি আবার একটু বাহিরে গিয়েছিলাম, কারণ বাহিরে গিয়ে আমি কিছু টাকা তুলবো সেজন্য ব্যাংকে চলে এসেছি। আর ব্যাংকে এসে দেখি আমার ব্যালেন্স ছিল না। তো আমি প্রথমে বুঝতেই পারিনি যে ব্যাংকে ব্যালেন্স ছিল না। সবসময় এসে দেখি যে টাকা তুলতে পারবো, পরে ব্যালেন্স চেক করে দেখি যে ব্যালেন্স ছিল না।
তো যে টাকাটা ছিল, মানে অল্প কিছু টাকা ছিল, যেটা আমার প্রয়োজন ছিল সেটা পাচ্ছিলাম না। তো ব্যালেন্স যতটুকু ছিল ততটুকু নিয়ে কিন্তু তারপর চলে এসেছি, প্রায় পাঁচ হাজার টাকার মতো ছিল। তো টাকাটা নিয়ে তারপর আমার কিছু কেনাকাটা করতে হবে, সেখানে যাচ্ছিলাম। মীরা, আমি মীরাকে নিয়ে কোচিনে এসেছি, আবার ওকে দিয়ে গিয়েছি, আবার নিয়ে গিয়েছি। এই যে দেখুন, ওকে যখন নিতে আসলাম প্রচণ্ড বৃষ্টি ছিল।
কোচিনের ভিতরে আমি আর যেতে পারছিলাম না, একটা ওয়ার্কশপে দাঁড়িয়ে আছি, জানি না কখন বৃষ্টি কমবে, হয়তো বোঝা যাচ্ছে না যে বৃষ্টি রিমিঝিমি পড়ছে, কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। বাহিরে যাওয়ার সাথে সাথে কিন্তু শরীর ভিজে যাচ্ছিল। তো আমি একটা ওয়ার্কশপে দাঁড়িয়ে আছি আর মীরাকে কল দিচ্ছিলাম যে এখানে আসার জন্য, আমি কিছুতেই ওখানে যেতে পারছিলাম না। তো যাই হোক, পরবর্তীতে মীরা চলে এসেছে, আমি আর মীরা এখন রিক্সা করে চলে যাচ্ছি বাসায়। আর আমার আজকের ব্লগটি এ পর্যন্তই, আশা করছি সবার ভালো লেগেছে। পরবর্তীতে আমি বাসায় এসে বিড়ালটাকে খাবার দিয়েছি। বিড়ালটা এত বেশি কান্নাকাটি করছিল, আর আপনারা এত বেশি ভালোবাসা দিচ্ছেন এই বিড়ালটাকে, বিড়ালকে কিভাবে খাওয়াতে হয়, কিভাবে কি করতে হয় সব কিছু আমাকে বলে দিচ্ছেন। আপনাদের সাজেশন মতোই কিন্তু আমি বিড়ালটাকে খাওয়ানোর চেষ্টা করছি। যাই হোক, আপনারা আমার পরিবারের সদস্য, সেজন্য সব কিছু আপনাদের সাথে শেয়ার করি। আর আপনারা সবসময় যেভাবে আমার পাশে আছেন এভাবে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে। বিল্লু, বিলু, বিল্লু, তুমি খাবার খাচ্ছ? বিলু, লুনা, বিলু।